একটা প্রেমের গান লিখেছি, আর তাতে তোর নাম লিখেছি, মাঝরাতে বদনাম হয়েছে মন। যেই না চোখের ইচ্ছে হলো, তোর পাড়াতে থাকতে গেল, মাঠটা দিয়ে তোর দাঁড়তে গেল মন। কি করি এমন অসুখে জমেছে মরণ এ বুকে। ও একটা প্রেমের গান লিখেছি, তাতে তোর নাম লিখেছি, মাঝরাতে বদনাম হয়েছে মন। কি করি এমন অসুখে ও জমেছে মরণ এ বুকে। যা চাওয়ার চেনে, যা পাওয়ার পেহনে, যা হরার হনে, আজ কি এ বিন বেসমান তোর স্বস্তি নাজেহাল, দেখে কষ্ট হলো কাল জ্বর তাকে। ও একটা প্রেমের গান লিখেছি, আর তাতে তোর নাম লিখেছি, মাঝরাতে বদনাম হয়েছে মন। কি করি এমন অসুখে জমেছে মরণ এ বুকে। যা চাওয়ার জেনে পাওয়ার পরনে আজ কি। যা চাওয়ার জেনে, যা পাওয়ার পেহনে, যা হরার হনে, আজ কি এ বিন বেসমান তোর স্বস্তি নাজেহাল, দেখে কষ্ট হলো কাল জ্বর তাকে। ও একটা।